আপনি বলবেন এসব দুর্ঘটনা, আমি বলবো এসব দুর্ঘটনা না, এমনকি এসব ভাগ্য বা নিয়তিও না। যদি ভাগ্য বা দুর্ঘটনায় হয়ে থাকতো তাহলে কেন কোনোদিন কোনো মন্ত্রী বা মন্ত্রীর ছেলে মেয়ে এসবে মারা যায় না? যদি ভাগ্যই হবে তাহলে সচিবালয়ে একটা বিমান পড়ে 10টা সচিব কেন মারা যায় না? বা বাহিনীর অফিসাররা কেন এত নিরাপদ থাকে? আপনার কি মনে হয় আমাদের খোদা আমাদের উপর সব বিপদ দিয়ে মন্ত্রীপাড়া, সচিবালয় আর ক্যান্টনমেন্ট সেফ রাখেন? দেখেন, আল্লাহর দেওয়া বিপদ হলে সেই বিপদ সবখানেই আসে। যেমন ভূমিকম্প, ভূমিকম্পে সচিবালয়ও কাঁপে, আমার আপনার বাসাও কাঁপে। এগুলোকে বলা হয় দুর্ঘটনা, দুর্যোগ বা নিয়তি। সারা বাংলাদেশ তো আর খারাপ না, দেশের মধ্যেও কিছু ভালো জায়গা আছে, যেমন মন্ত্রীপাড়া, সচিবালয়, ক্যান্টনমেন্ট। এরা হলো রাজা, এদের জীবনের অনেক বেশি দাম। আর আমরা হলাম প্রজা। আমরা সারাদিন খাটি, রেমিটেন্স দিই, ট্যাক্স দিই, আর ওরা আমাদের এ টাকা নিয়েই ওদের জায়গাকে স্বর্গে পরিণত করে আর আমাদের জাহান্নামে রেখে চলে যায়। আমাদের ছেলেমেয়েরা টিফিন খাওয়ার আগেই মরে যায়, কিন্তু স্বর্গবাসীরা আমাদের জন্য শোক করে, প্রচুর সমবেদনা জানায়, কিন্তু আমাদের আবার জাহান্নামে রেখে তারা নিজেদের স্বর্গে ফেরত যায়, গিয়ে একইভাবে প্রতিবারের মতোই আবার লুটপাট চালাতে থাকে। বিমান কেনার টাকা মেরে ভাঙাড়ি কিনে, হাজার কোটি টাকা মেরে দেয়। ওরা জানে এই বিমান একদিন পড়ে যাবে, যার ফলে নিয়ম করা আছে ওদের মাথার উপরে উড়ানো যাবে না, কিন্তু আমাদের মাথার উপরে ঠিকই উড়ানো যাবে। আর এভাবেই ওরা ওদের জান্নাত ঠিক রেখে আমাদেরকে জাহান্নামে যাবজ্জীবন কারাদণ্ডে আটকে দেয়। অন্তত এখন তো প্রশ্ন করুন, এসব নিয়ে কথা বলুন, বিমান বাহিনীর বাজেট বাড়ানোর দাবি জানান, এয়ার ডিফেন্স উন্নত করার দাবি জানান, বাজেটে দুর্নীতিগ্রস্ত কেউ এসে যেন ভাগ না বসাতে পারে সেটা নিশ্চিত করুন। এমন ধরনের দুর্ঘটনা কিভাবে ঘটল সেটা জানতে না চেয়ে কেন ঘটল সেটা জানতে চান। হিরোইক মৃত্যু নিয়ে মিলিটারি লাভার টাইপ গান্ডুগিরি প্রশ্ন না করে জানতে চান মরতে কেন হলো, আপনার ট্যাক্সের টাকা কোথায় যায় সেটা জানতে চান। আপনার বাচ্চাকে স্কুলে পাঠালে সেটা পোড়া মাংসপিণ্ড হয়ে কেন ফেরত আসে, এসব নিয়ে কথা বলুন ভাই, আর কত?